হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আজকে সকালে না আমি ওপরে এসে গেছি। এখানে আমার ছোট্ট ছাদ বাগানে যে কয়েকটা ফুল গাছ লাগিয়েছিলাম, তো সেই সমস্ত ফুল গাছে দেখো ফুল যেগুলো হয়েছে সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে দেখো এই যে জবা ফুলের গাছটা, এই জবা ফুলের গাছটা কিন্তু আমি অনেক দিন আগে লাগিয়েছিলাম। তারপরে আরেকটা এই যে ছোটো জবা দেখছো, এটাকেও কিন্তু বহুদিন আগে লাগানো হয়েছিল। আর এইগুলো শীতের ফুলগুলো, এগুলো কিন্তু এবারে লাগানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে ইমপ্রেশন, নতুন নাম বলছে ফুলের ইমপ্রেশন। আর হচ্ছে
এইটুকু গাছ হবে না, বিরাট গাছ হবে।
এইগুলো মোটামুটি লাগানো হয়েছিল। আর এটা চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, পিটুনিয়ার কালারটা দেখো কত সুন্দর এসছে। এই ফুল আর ফল গাছের, তারপর জমিতে যে শস্য হয় সেগুলো কিন্তু মানে প্রত্যেকটাই কিন্তু আমাদের হচ্ছে প্রকৃতির দান। প্রকৃতির এই মানে অপরূপ সুন্দর লাগে যখন এই ফুল ফলে মানে প্রকৃতি সেজে ওঠে। তো দেখো পিটুনিয়া ফুলের কালারগুলো কিন্তু খুব সুন্দর এসছে। আর এই যে কালারের ইয়েটা ছিল চন্দ্রমল্লিকা, সেই কালারটাও কিন্তু আমার খুবই ভালো লাগে, অনেক প্রিয়। তো ফুল গাছগুলো কিছু যত্ন করার পরে একটুখানি জল দেওয়া আর কিছু মানে স্প্রে করা, এগুলো করে তারপর কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে খুব একটা বিশেষ কিছু রান্না হবে না, অল্প সামান্য মানে রান্না হবে। তো কালকেকার আর হচ্ছে যে মাছগুলো আছে সেগুলো দিয়ে ভাবছি একটা সবজি বানিয়ে নেব। এখানে আমি সবজিটা বানানোর জন্য এখানে আলু, গাজর, বেগুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি তরকারি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর মিষ্টি দিয়ে দিলাম। তারপর কিন্তু ভালো করে এটাকে ভেজে ভেজে তারপর পেঁয়াজ রসুন একটু কুচি দিয়েছিলাম। আর এখানে আমি এই তরকারিটা মানে যেহেতু ঢেকে ঢেকে রান্না করলে একটু ভালোও লাগে খেতে, আর সিদ্ধটাও হয়ে যায়, তো আলুটাও ভালো করে কষানো হয়ে যায়। তো ঢেকে ঢেকে রান্না করতে করতে আমি ওই সময়টুকুতে কিন্তু আমি পোস্তটাও বেটে নিলাম, সামান্য একটু পোস্ত বাটলাম। আর তারপর আমি কিন্তু উপরে চলে এলাম, উপরের ছাদে। দেখো এই যে পুঁই গাছগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমারই লাগানো। তো আজকে দেখছিলাম কিন্তু খুব সুন্দর পুঁই পিটুলি হয়েছে। তো আমি ভাবলাম যে শীতকালের যে এই যে পুঁই পিটুলিটা দেখছো, আমি যেহেতু এক হাতে ভিডিও বানাচ্ছি, আমাকে কেউ কিন্তু হেল্প করে না, আমি নিজে নিজেই করি। তো সেজন্য তোমরা অনেকেই আছো এরকম খুব কষ্ট করে নিজে নিজে ভিডিও করো, তো তাদের মধ্যে আমি কিন্তু একজন। তারপর আমি এই সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে কেটে সবজিটা আমি চাপিয়ে দিলাম। তো এটা কষাতে কষাতে আমি মশলাটা বেটে নিলাম। তারপর আমি ছাদে গিয়ে এগুলোকে তুলে নিয়ে এলাম। নিয়ে এসে ভালো করে কেটে এটাকে দিয়ে দিলাম। তো গাছের পুঁই মুচুরি কী হয়, খেতে খুব স্বাদ হয়। এটা যেহেতু আমি লাগিয়েছিলাম, একটা ছোট্ট চারা গাছ লাগিয়েছিলাম, তো দেখুন সেই চারা গাছ থেকে কিন্তু বেশ বড় পুঁই গাছ হয়ে গেছে এখন। আর এখন যতই পুঁই শাক কেটে খাওয়া হয় না কেন, সেখান থেকে কিন্তু আবার বেড়ে যায়। আর এই পুঁই মুচুরি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি ভাবলাম যে আজকে সমস্ত সবজির সাথে বেশ এটাকে রান্না করবো। আর দেখুন আলু, কুমড়ো, গাজর এগুলো দিয়েছি, তার সঙ্গে পুঁই মুচুরিটা দেওয়ার জন্যে কী সুন্দর একটা কালার এসছে, মনে হচ্ছে রং বেরঙের যেমন ফুল ফোটে, দেখে কিন্তু মনে হচ্ছে সবজির একদম বিভিন্ন ভ্যারাইটি কালারের সবজি। আর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা কড়াইশুঁটি। তো আবারও একবার ঢাকা দিয়ে ভালো করে আমি কষাতে দিলাম। আর এদিকে মাছটা এনেছিল, তো মাকে বললাম, মা মাছটা তুমি একটু ধুয়ে দাও। যেহেতু আমি ওদিকে তেলটাকে গরম করলাম, সব কড়াইটা বসালাম, কড়াইটা একটু ধোয়া ছিল না, ওটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো তাড়াতাড়ি আছে বলে তেলটাকে গরম করতে দিলাম। তো মা মাছগুলো ধুয়ে দিল। মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি একে একে মাছগুলো ভেজে নেবো। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ কিন্তু আমি ভালো করে এখানে দিয়ে দেবো। তারপর কিন্তু আমি ভালো করে মেখে নেব মাছটাকে। মাছটাকে ভালো করে মেখে নিই, তারপর কিন্তু আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবো। কিন্তু অনেক সময় দেখি কি মাছগুলো না এমন হয় যে লবণ হলুদ মেখে রাখলে, অনেক সময় হয়তো লবণ হলুদ মেখে রাখছি, সেই ক্ষেত্রে কী হয় জানো তো বন্ধুরা, অনেক সময় দেখেছি যে লবণ হলুদ মেখে রাখার পরে দেখি জল বেরিয়ে আসে, আর মাছের গায়ে কিন্তু লবণও থাকে না, হলুদও থাকে না। সেই কারণে আমি ভাবলাম যে মাছগুলোতে লবণ হলুদ মেখে মেখেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে ভেজে নেব, তাহলে এই সমস্যাটা হবে না। তো বাকি মাছগুলোরও এভাবে করে কিন্তু আমি করে নেব। কিন্তু আজকে কিন্তু দেখো অনেকটা বেলা হয়ে গেছে আর রান্না বান্না হয়নি। সকলে কিন্তু টিফিন করেছে, তারপর কিন্তু এমনি বসে আছে। দুপুরবেলায় খাবারটা খেতে কিন্তু বেশ একটু দেরিই আমাদের হবে মনে হচ্ছে, কারণ সকালে আমি গিয়েছিলাম ফুল বাগানে, সেখানে কিছুটা কাজ সেরেছিলাম, তারপরে স্নান করে নিচে ঘরে পুজো করে তারপর কিন্তু আমি সমস্ত কিছু কেটে কুটে নিয়ে তারপর কিন্তু আমি রান্নাটা করতে বসলাম। তো যে আমি পোস্ত আর সর্ষে একটুখানি বেটেছিলাম, সেই সর্ষে পোস্তটা কিন্তু আমি এখন এই যে সবজির মধ্যে একটু দিয়ে দিলাম। আর কিছুটা মাছ এনেছিল, মানে ছোটো ছোটো মাছ, সেই মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে রেখেছিলাম। তো ভালো করে ভাজার পর সেই মাছগুলোকে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। ছোটো মাছ দিয়ে কিন্তু এই পাঁচমিশালি তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম অনেকদিন ধরে যে এই পাঁচমিশালি তরকারির সঙ্গে একটুখানি ছোটো ছোটো মাছ হলে ভালো হয়, তো সেটাই আজকে বানালাম। আর এই ছোটো মাছের কিন্তু একটু মানে বাটি চচ্চড়ি করলে মানে আলু বেগুন পেঁয়াজ দিয়ে সেটাও কিন্তু খারাপ লাগে না। আর অনেক সময় আমরা ছোটোবেলায় এরকম করতাম যে এরকম মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আর নতুন বড়ি দিয়ে হয় শীতকালে আমরা বড়ি বানাই, তো ওই বড়ি দিয়ে কিন্তু টক করলেও খেতে কিন্তু খারাপ হয় না। তো যাকে আজকে যেহেতু সবজিটা হলো, অন্য আর একদিন না হলে আমরা কিন্তু টকটা বানিয়ে নেবো, টকটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে তো কালকেকার কিছুটা টক আছে, এখন আমরা ওরকম করে টক খাচ্ছি না। সেই টকটা যেটার কথা আমি বলছি সেটা কিন্তু গরমেই বেশি ভালো লাগে। আর আজকে কালকেকার যে টক পালং ছিল, টক পালংটা কিন্তু আমরা এখন শীতকালে খুব মানে বেশি খাই আর কি। টক পালংটা যেহেতু অন্য দিন কিন্তু অন্য দিন বলছি, অন্য সময় কিন্তু এই টক পালংটা পাওয়া যায় না। পালংয়ের শাকটা পাওয়া যায় যেমন, তেমনি টক পালংটাও কিন্তু শীতকালে পাওয়া যায়। এই দুটো শাকই কিন্তু শীতকালে পাওয়া যায়। আর অন্যান্য শাক যেমন ধরো তোমার ডাঁটার শাক বলো, তারপর পাট শাক বলো, এগুলো যেমন গ্রীষ্মকালে পাওয়া যায়, কিন্তু টক পালং আর এমনি পালংটা কিন্তু হচ্ছে মানে শীতকালেই পাওয়া যায়, শুধুমাত্র শীতকালে। ওই জন্য তখন যেহেতু শীতকালে পাওয়া যায়, জন্য শীতেই ভাব ভাবি কি যে পালং শাকের বিভিন্ন রকম সবজি, যেমন শীষ পালংগুলো বিভিন্ন রকম সবজি দিয়ে বড়ি ভাজা দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার পালং শাকটাকেও শিম বেগুন দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো পালং শাকটাই খেয়ে নেওয়ার মানে প্ল্যান করি যে এই শাকটাই গোটা শীত জুড়ে এটাকে খাওয়া হোক, কারণ এই শাকটা কিন্তু খুব মানে উপকারী, এতে প্রচুর পরিমাণে ভিটামিনও থাকে। আর এটা অন্য সময় পাওয়াও যায় না। আর টক পালংটা তো রান্না করতে খুব মানে সহজ হয়, টক পালংটা রান্না করতে কিন্তু একদমই দেরি হয় না। তো সেই হিসেবে আমি গতকাল টক পালংটা রান্না করে রেখেছিলাম। আর পালং শাকটা এবারে অনেকদিন খাওয়া হয়নি। তো দেখো গল্প করতে করতে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেল। আর এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে ফোড়ন দিয়ে লঙ্কাগুলো ভেজে নিলাম। তারপর কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি না ভালো করে ভালো করে কষিয়ে নিলাম। তারপর কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর মশলা দিয়ে ভালো করে ভেজে কষিয়ে নেব। তারপর আমি ইয়ে করে দেবো, ওই জল দিয়ে দেবো। আর এগুলো ভালো করে না কষলে জল দিলেও কিন্তু ভালো লাগে না। তো দেখো শীতকালে যে সবজির মধ্যে আলুটা, এই এই যে আলুটা নতুন ওঠে না, এই নতুন আলুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছ বলো, মাংস বলো বা তোমার আর হচ্ছে মাটন বলো, সেই যে কোনো মুরগির মাংস বা খাসির মাংস যেখানেই কিছুতে হোক কিন্তু আলু না দিলে কিন্তু ভালো লাগে না। তো মাছের মধ্যে আমি ওই জন্য বড় বড় করে মোটা মোটা পিস করে আলু দিয়েছিলাম। আর আলুগুলো কিন্তু ছোটো করে দিলেও খেতে কিন্তু স্বাদ লাগে না। দেখবে তোমরা মাছের মধ্যে বলো বা মাংসের মধ্যে বলো, আলুগুলো যদি ছোটো করে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি দেখো আজকে না বেশ বড় বড় পিস করে আলু দিয়েছিলাম। আর মশলা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে ঝোলটা ফুটলে তারপর কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। মনে তো হচ্ছে ঝোলটা আজকে মানে খেতে টেস্ট হবে, তো দেখা যাক। আর সবজিটাও হয়ে গেল। তো মনে হচ্ছে জলটা ফুটে ফুটে এসেছে। এবারে আমি পোস্ত সর্ষেটা একটুখানি দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি মাছগুলো এখানে দিয়ে দেবো। তারপর একটু হালকা ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আর হচ্ছে আমার আর এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আজকে এই দুটো রান্নাই হলো, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো দেখো ঝোলের মধ্যে মাছগুলোকে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর ঝোলটা না ঢুকলে কিন্তু মাছগুলো টেস্ট হয় না। তো হয়ে গেল প্রায় ঝোলটা আমার একটুখানি সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দেবো মাছটা। আর দেখো আর একবার পোস্ত আর সর্ষে কিন্তু আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দেবো। তারপর কিন্তু আর বেশিক্ষণ সময় ধরে কিন্তু ফোটাবো না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো হালকা একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। তারপর আমি ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছিলাম, আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিলে একটুখানি সর্ষের তেল দিলে ভালোই লাগতো, কিন্তু বেশি পরিমাণ তেল ঝাল মশলা কিন্তু এরা খাবে না, আমাদের বাড়ির আর সবাই আছে, মাও খায় না। তো সেই কারণের জন্য আমি একটু অল্প হালকা তেলে রান্না করি। আর দেখো আমার জন্য একটা খালি একটা খালি লঙ্কা দিলাম, কারণ আমার এই লঙ্কাটা খেতে খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল না হলে আমার ভালো লাগে না। তো দেখো মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাহলে এবার কিন্তু ঝোলটাকে নামিয়ে নেওয়া যায়। আর দেখো ভাজা মাছগুলো এখানে আমি রেখে দিয়েছি। আর।